কবি অপূর্ব দত্তের লেখা কবিতা শিক্ষাগুরু আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনেচার পাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে মাথায় সাদা পাগড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক যায় না বোঝা ষাট কিংবা আসি আকার পরে বাবার কাছে তার কথা রোজ শুনি লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ গুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু তিনি হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু